একটা মিটার, এই মিটারটার দাম হলো মাত্র 380 টাকা।
হুম হুম
আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিবেন, এই মিটারটার দাম নিবে 1000 টাকা।
380 টাকা।
99 পয়সায় কিনা মাত্র 20 টাকা বিক্রি, 99 পয়সায় কিনা 20 টাকা বিক্রি, 1 টাকা 50 পয়সায় কিনা 30 টাকা বিক্রি।
ওকে, আচ্ছা, 6 পিন পেয়ে যায় মাত্র 45 টাকা। বিক্রি
বাদ দেন 45 টাকা, আপনার ভিডিও দেখাইলে 42 টাকায় দিব।
কত বিক্রি হবে ভাই?
এটা হলো বিক্রি হয় 150 200, সাধারণ দাম হলো 120 টাকা আর হলো 140 টাকা।
কোনটা কেমন দাম? ঠিক আছে ভাই, তারপর দেখেন
ঠিক আছে, যেমন 60 টাকায় ডিমার, এটা হলো 250 300 টাকা 200 টাকা।
কেমন বিক্রি হবে ভাই? এটা কি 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 চালানো যায় ভাই?
এটা হলো এসি মেসি যা আছে সব চালাইতে পারবেন মাত্র মাত্র 130 টাকা, 130 টাকা।
মাত্র 80 টাকা, 130 টাকা ডিপি সুইচ।
গইলা যাক, 10 বছরের ভিতরে নিয়ে আসবেন, গ্যারান্টি কার্ড দেওয়া আছে।
ওকে ভাই,
এটা রেট হইল গা মাত্র 110 টাকা। এই একটা তার, এই একটা তারের দাম হইল গা মাত্র 4000 টাকা, 8000 টাকা।
বাইরে কিনতে গেলে কত লাগবে? কত RM ভাই এটা?
এটা 4.5 আর
4.5 RM, 4000 টাকা। বাইরে কিনতে গেলে মিনিমাম 8000 লাগবে, আপনার কাছে 4000 টাকায় পেয়ে যাবে।
8000 টাকা লাগবে, 4000 টাকা পেয়ে যাবে। ঠিক আছে, 350 টাকা এই পিতার 350 টাকা, এটা হলো 340 টাকা, বিভিন্ন প্রাইজের আছে।
আচ্ছা, 350 টাকা এফটি তার। আচ্ছা, ওকে, টাকা
এটা হলো মাত্র 105 টাকা, এটা হলো 70 টাকা, এটা হলো মাত্র 90 টাকা, এটা হলো 110 টাকা, 120 টাকা।
105 টাকা, 70 টাকা, 90 টাকায় মাল্টিপ্লাগ, 110 টাকায় মাল্টিপ্লাগ। আচ্ছা আচ্ছা, মানে বিভিন্ন রেটের মাল্টিপ্লাগ আপনারা এক প্রতিষ্ঠানে পেয়ে যাবেন।
রবিউল ভাই, আপনারা এই যেরকম একটা মাল এই মার্কেটে, হ্যাঁ, আমরা অল্প লাভে মাল সেল করি।
হুম, আচ্ছা
হ্যাঁ, যেরকম এই মালটা মার্কেটে বিক্রি হয় 180 টাকা, 190 টাকা, আমরা বিক্রি করি 120 টাকা।
আচ্ছা, এত কমে কিভাবে দেন ভাই?
আপনি কমে এই কারণে দেই, আমরা অল্প সীমিত লাভে বিক্রি করি, আমরা অল্প লাভটা অল্প করি।
আচ্ছা, হুম হুম,
আমিও 70-80 টাকা বেচতে পারুম, কিন্তু না, কাস্টমার যদি মাল কিনা জিতে তাহলে ব্যস্তও জিতবে।
সে আবার আসবে না ভাই?
ঠিক আছে। আর এই যে যেমন এই একটা মাল, এটা আমার কিনা, মানে আমার কষ্ট খরচ কি পরে 33 টাকা, আমরা এটা বিক্রি করি 34 টাকা, 1 টাকা লাভ করি, 12 টাকা করি।
আচ্ছা আচ্ছা, 34 টাকা, এক ডজনে 12 টাকা লাভ হয়। আর পাইকারি মার্কেট তো এভাবে লাভ হয় না ভাই?
ভাই, আমরা যদি কম লাভ করি এটা কি আমাদের দোষ ভাই? কোন আমরা কম লাভ করলে কি দোষ? দোষ না, আমরা অল্প লাভে মালটা সেল করি বেশি, সেল করি বেশি। আর বেশি বেশি এই জিনিসটা শেয়ার করেন। আমি কথা দিলাম, যেই রেট সেই রেডি আমি আপনাদেরকে ধরুন। প্রয়োজনে মালটা কিনা নিয়ে পুরো মার্কেটটা যাচাই করবেন যে আসলে তার কথাগুলো সত্যি কিনা। সত্যি হলে আপনি আমার কাছ থেকে এই মালটা নিবেন।
খুঁজে পাওয়া যায় না। দোকানের ঠিকানা বলে দেন ভাই।
দোকানটা হলো Dhaka Gulistan, Sundarban square super market, 161 number দোকান, শরীফা ইলেকট্রিক, 4 নং গেটে।
হুম হুম, কয় নম্বর গেটে এসে ফোন করলে ভালো হবে? আপনারা ঢাকা সুন্দর মার্কেট গুলিস্তান, মানে বিআরবি যেগুলো টিকিট কাউন্টার রয়েছে অথবা হানিফ ফ্লাইওভার রয়েছে, নবাবপুরে
জি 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 জি, ব্রিজের নিচে এসে ফোন দিলেই হবে।
যে কোনো গেটে এসে, তবে 4 নম্বর গেটে ফোন করলে ভালো হয়, যে কোনো গেটে এসে ফোন দিবেন ভাই, লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই ইলেকট্রিক ব্যবসা ভাই খুব লাভজনক ব্যবসা, ঠিক আছে?
ভাই ইলেকট্রিকের ব্যবসা কেমন সুযোগ আছে বলেন তো ভাই?
এই ব্যবসা যারা করতে পারে তারা আর কোনোদিন ছাড়ে না, কারণ ইউরোপের টাকা বাংলাদেশে, ইউরোপের টাকা বাংলাদেশে এখন, ঠিক আছে?
আচ্ছা, কিভাবে একটু বুঝায় বলেন ভাই? ইউরোপের টাকা বাংলাদেশে। আচ্ছা আচ্ছা, বুঝায় বলেন ভাই কিভাবে লাভ হয়?
বুঝাই বলি, এই কারণে আমি বলি, যেমন এই যে একটা মিটার, এই মিটারটার দাম হলো মাত্র 380 টাকা।
হুম হুম
আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিবেন, এই মিটারটার দাম নিবে 1000 টাকা, 380 টাকা পাওয়া যাবে।
380 টাকা আপনার কাছে 380 টাকায় পাওয়া যাবে। ঠিক আছে ভাই, তারপরে?
এটা গুলো গ্যারান্টি কার্ড দেওয়া আছে ভাই, হ্যাঁ, এই যে গ্যারান্টি কার্ড দেওয়া আছে,
হুম হুম আচ্ছা আচ্ছা, মানে গ্যারান্টি সহকারে নিতে পারবে।
এই যে গ্যারান্টি কার্ড দেওয়া আছে, ঠিক আছে?
ঠিক আছে ভাই, ওকে। তারপরে দেখেন, আপনারা পুরা ভিডিও দেখেন তাহলে আইডিয়া পেয়ে যাবেন।
আচ্ছা, তারপরে হলো আপনার, হ্যাঁ
এখন 10 সেকেন্ড 1-2 মিনিট ভিডিও দেখে তো আপনারা কমেন্ট করতে পারবেন না।
জি জি জি, মাত্র 4 টাকায় টুপিন প্লাগ, 4 টাকায় টুপিন প্লাগ, ঠিক আছে?
দেখেন 4 টাকায় 2 পিন প্লাস। ওকে
99 পয়সায় কিনা মাত্র 20 টাকা বিক্রি, 99 পয়সায় কিনা 20 টাকা বিক্রি, 1 টাকা 50 পয়সায় কিনা 30 টাকা বিক্রি।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপর হইলো এই যে এখানে ক্যাপাসিটার আছে 38 টাকা ক্যাপাসিটার, 38 টাকা ক্যাপাসিটার।
আচ্ছা আচ্ছা, 38 টাকা ক্যাপাসিটার। ওকে,
তারপর হইলো আপনার 45 টাকায় 6 পিন,
এই 6 পিন পেয়ে যায় মাত্র 45 টাকা। বিক্রি
বাদ দেন 45 টাকা, আপনার ভিডিও দেখাইলে 42 টাকায় দিব।
কত বিক্রি হবে ভাই?
এটা হলো বিক্রি হয় 150 200,
120 টাকা বিক্রি করতে ডবল লাভ হবে।
ডবল লাভ হবে, ঠিক আছে?
তারপরে
তারপরে হলো 4 গ্যাং আছে, একের ভিতরে সব, ঠিক আছে?
6 পিন মানে পুরা একটা গ্যাং ফ্যামিলি ফ্যামিলি।
হ্যাঁ, এটা গ্যাং, এটা হলো দুইটা কোয়ালিটি আছে, একটা সাদা আছে, একটা হলো কালারিং আছে।
আচ্ছা, কোনটা কেমন দাম?
সাদার দাম হলো 120 টাকা আর হলো 140 টাকা, ঠিক আছে?
ঠিক আছে ভাই, তারপরে
তারপরে হলো আপনার মাত্র 25 টাকায় মাল্টি,
25 টাকায় আপনারা পেয়ে যাবেন, মাল্টি পেয়ে যাবেন। ও আচ্ছা আচ্ছা,
25 টাকায় মাল্টি পেয়ে যাবেন, ঠিক আছে? তারপরে হলো 6 টাকায় সুইচ, 6 টাকায় সুইচ, ঠিক আছে?
6 টাকায় সুইচ পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা,
আচ্ছা, তারপরে হলো আপনার 60 টাকায় সুইচ, এটা হলো দুইটা কালার, ব্লু কালার, লাল কালার, ঠিক আছে?
7 টাকায় সুইচ। ঠিক আছে, ওকে।
আচ্ছা, 9 টাকায় টেস্টার, 9 টাকায় টেস্টার, ঠিক আছে?
9 টাকায় টেস্টার। আচ্ছা,
তারপরে হলো আপনার আমার কাছে ক্যাপাসিটারও আছে, তারপরে সার্কিট ব্রেকারও আছে, ঠিক আছে?
হুম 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 আচ্ছা,
তারপরে বিভিন্ন প্রকারের হোল্ডার আছে, 6 টাকা থেকে হোল্ডার স্টার্ট, 6 টাকা থেকে হোল্ডার শুরু, ঠিক আছে?
হুম আচ্ছা আচ্ছা, ওকে। হুম,
তারপরে হলো 200 ওয়াটের লাইট 24 ঘন্টা জ্বালানোর জন্য আছে।
সামনে শীতের সিজন আসতেছে, এই খামারি ভাইরা সারা 24 ঘন্টা জ্বালায় রাখে, এটা দিয়ে হবে ভাই?
জি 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 আরে ভাই, এটা তো তৈরি হয়েছে এটার লেগা, এটা তৈরি হয়েছে এটার লেগা।
আচ্ছা আচ্ছা, হুম,
মাত্র 55 টাকা এসিডিসি লাইট আছে ভাই আমার কাছে, এই যে জ্বলতাছে,
এসিডিসি লাইট আছে 55 টাকা। ও আচ্ছা আচ্ছা, 55 টাকা এসিডিসি লাইট পেয়ে যাবে।
55 টাকা এসিডিসি লাইট আছে, ঠিক আছে?
তারপরে
ডিম লাইট আছে মাত্র 12 টাকা, 12 টাকা ডিম লাইট, ঠিক আছে?
আচ্ছা, তারপরে
টুপিন প্লাগ আছে 12 টাকা, ঠিক আছে?
ওকে,
এটা আছে 9 টাকা, 9 টাকা পার পিস, ঠিক আছে?
9 টাকা পার পিস। আচ্ছা আচ্ছা, হুম,
তারপরে আপনার ইয়া আছে, এই যে এটা আছে 60 টাকা, 60 টাকা, ঠিক আছে।
7 টাকা। হুম হুম।
তারপরে হইল আপনার এই যে এর আপনি এদিকে
ভাই এখন কি আইটেম দেখাবেন?
ভাই, এখন লাভের আইটেম। হ্যাঁ, এখনের ভিডিওগুলা কেউ টানবেন না, এখনের ভিডিওগুলা আপনি লাভ আর লাভ, সব ধরনের লাভের আইটেম, ঠিক আছে।
এখন যা দেখানো হবে লাভের আইটেম দেখানো হবে। দেখান তো ভাই, যেমন দেখেন
যেমন 60 টাকায় ডিমার, এটা হলো 250 300 টাকা, 200 টাকা, 250 টাকা সর্বনিম্ন বিক্রি হয়, সর্বনিম্ন বিক্রি হয়।
কেমন বিক্রি হবে ভাই? মাত্র 60 টাকা। ওকে, আচ্ছা,
সিরামিকেরটা আছে মাত্র 80 টাকা।
সিরামিক্সের এটা কি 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 চালানো যায় ভাই?
এটা হলো এসি মেসি যা আছে সব চালাইতে পারবেন মাত্র 80 টাকা, ঠিক আছে।
মাত্র 80 টাকা। ওকে,
তারপরে হলো এই যে 45 টাকায় 6 পিন,
45 টাকায় 6 সিম পেয়ে যাবেন।
হ্যাঁ 45 টাকায় 6 পিন।
ওকে, তারপরে
ডিপি সুইচ আছে মাত্র 130 টাকা, 130 টাকা।
130 টাকায় ডিপি সুইচ। ঠিক আছে।
তারপরে ডিপি সুইচের ভিতরে আরেকটা ঠেলা আছে, এটাকে ঠেলা বলে, ঠিক আছে।
ও আচ্ছা, খেলা। ওকে,
এটা রেট হলো মাত্র 140 টাকা।
এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কেমন ভাই?
এটা হলো 5 বছর, 5 বছরের গ্যারান্টি।
5 বছরের গ্যারান্টি পেয়ে যাবেন।
এই যে একটা আছে 10 বছরের গ্যারান্টি, জল্লা যাক পুরা যাক গল্লা যাক, 10 বছরের ভিতরে নিয়ে আসবেন, গ্যারান্টি কার্ড দেওয়া আছে।
আচ্ছা, 10 বছরের গ্যারান্টি। ওকে ভাই,
এটা রেট হলো গা মাত্র 110 টাকা, মাত্র 110 টাকা, ঠিক আছে।
110 টাকায়। আচ্ছা আচ্ছা,
তারপরে হলো গা মাত্র 42 টাকায় 6 পিন, 42 টাকায় 6 পিন, ঠিক আছে।
42 টাকায় 6 পিন পেয়ে যাবেন। ওকে ভাই, ভাই এটা কেমন দাম ভাই?
তারপরে হলো গা এটার দাম হলো গা মাত্র 38 টাকা, বাদ দেন 38 টাকা, 35 টাকা, মাত্র 35 টাকায় পেয়ে যাবেন।
মাত্র 38 টাকা, 35 টাকায় পেয়ে যাবেন। ওকে,
যারা ঘর ওয়ারিং করার জন্য ঘুরতেছেন, যারা ঘর ওয়ারিং করার জন্য হ্যাঁ ভালো কোনো দোকান খুঁজে পাইতেছেন না, তাদেরকে আমি বলি যে এলাকাতে যদি একটা তারের মানে একটা বিল হয় 1 লক্ষ টাকা, এই সেম তারটাই, সেম মালটাই, সেম আইটেমটাই আপনি আমার কাছ থেকে পেয়ে যাবেন 60,000 টাকা।
যেমন একটু বুঝায় বলেন ভাই, এই তারটা
এই যেমন এই একটা তার, এই একটা তারের দাম হলো গা মাত্র 4,000 টাকা, 8,000 টাকা।
বাইরে কিনতে গেলে কত লাগবে? কত RM ভাই এটা?
এটা 4.5 আর
4.5 RM, 4000 টাকা। বাইরে কিনতে গেলে মিনিমাম 8000 লাগবে, আপনার কাছে 4000 টাকায় পেয়ে যাবে।
8,000 টাকা লাগবে, 4,000 টাকা পেয়ে যাবে, ঠিক আছে।
ওকে ভাই,
তারপরে লোকা যেমন এই যে তার, তার হইল গা এক কয়েল তারের দাম হইলো 200 টাকা, বিক্রি হইল গা 1,000 টাকা, 800 টাকা প্রফিট।
200 টাকা। আচ্ছা, ওকে,
20 কয়েল মাল বেচলে 18,000 টাকা লাভ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তারপর
আচ্ছা, এই ব্যবসাটা কেন করবেন না ভাই? এই ব্যবসাটা এতই একটা লাভজনক ব্যবসা যে এই ব্যবসাটা একবার যে করে সে আরেকবার ছাড়ে না।
সাড়ে না, সাড়ে না, ইয়েস
আর ইউরোপের টাকা 50 লাখ টাকা খরচ করে ইউরোপ যান, ইউরোপ যাওয়ার দরকার নাই। আপনি 1 লক্ষ টাকা বাজে ব্যবসা ইনভেস্ট করে বসেন, আপনি দেখবেন মাসে 50,000 টাকা আয় করতে পারবেন, মারও দেখতে পারবেন, বাপেরও দেখতে পারবেন, আত্মীয় স্বজনও দেখতে পারবেন।
ইয়েস। যাই হোক, আপনার কাছ থেকে 15,000 টাকার মাল নিয়েছি, এখন আমার এলাকায় এই মালটা চলতেছে না, এখন সেক্ষেত্রে কি বলবেন ভাই?
জি জি জি। এই সেক্ষেত্রে লোকের এই মালটা যে মালটা চলে না সেই মালটা চেঞ্জ করে যে মালটা বেশি চলে সেই মালটা আপনি আপনার থেকে নিতে পারবেন।
সেটা নিয়ে আসবেন। সুতরাং বেকার ভাইদের লসের সম্ভাবনা নাই।
না না,
ভাই যারা ঘর বাড়ি তারা তো কলিং বিল নিবে।
হ্যাঁ কলিং বেল নিবে, কলিং বেল 110 টাকা থেকে স্টার্ট,
কলিং বিল কত টাকা? কলিং বিল মাত্র 110 টাকায় পেয়ে যাবেন।
110 টাকা থেকে স্টার্ট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আপনারা বিভিন্ন প্রাইজের বিভিন্ন আইটেমের বিভিন্ন টোন, ফোর টোন আছে, আজান আছে, সালাম আছে, সব ধরনের টোন নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, নিতে পারবেন ভাই।
আচ্ছা, আমাদের এখানে দেখেন বিভিন্ন প্রকারের মাল আছে, সব মাল দেখানো সম্ভব না।
ওকে ভাই, এদিকে কি রেখেছেন ভাই? টেপ
টেপ হলো আপনার 85 টাকা ডর্জন থেকে স্টার্ট।
85 টাকা ডর্জন, অর্থাৎ কত 8-9 টাকা পিস পড়ে, তারও কম পড়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো আপনারা পেয়ে যাবেন ভাই। কেউ যদি ভালো ব্যানের তার চাই বিআরবি বীজ দিয়ে তার।
এই যে বিআরবি আছে, বিজলি আছে, হ্যাঁ, পলি আছে, আর আর আছে, কেবল আছে, সব আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি সব ধরনের মাল নিতে পারবেন, ঠিক আছে। তারপরে আপনার এই যে এখানে ইয়ে আছে
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, 350 টাকা এফটি তার।
350 টাকা, এপ্রিতার 350 টাকা, এটা হলো 340 টাকা, বিভিন্ন প্রাইজের আছে, আপনি নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, ওকে। আচ্ছা আচ্ছা,
তারপরে ওইখানে তার আছে, ঠিক আছে।
আচ্ছা দেখেন
তারপরে আপনি এই যে মাল্টিপ্লাগ আছে, বিভিন্ন প্রকারের মাল্টিপ্লাগ, প্রত্যেকটা
ভাই, কি আইডিয়া শেয়ার করেন, মাল্টিপ্লাগ কত টাকা থেকে শুরু ভাই?
21 টাকা থেকে স্টার্ট, 21 টাকা থেকে স্টার্ট।
21 টাকা থেকে স্টার্ট। আর একটু ভালো মানের ভাই, ভালো মানের 70 টাকা,
এটা হলো মাত্র 70 টাকা, এটা হলো মাত্র 105 টাকা, এটা হলো 70 টাকা, এটা হলো মাত্র 90 টাকা, এটা হলো 110 টাকা, 120 টাকা।
105 টাকা, 70 টাকা, 90 টাকায় মাল্টিপ্লাগ, 110 টাকায় মাল্টিপ্লাগ। আচ্ছা আচ্ছা, মানে বিভিন্ন রেটের মাল্টিপ্লাগ আপনারা এক প্রতিষ্ঠানে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
জি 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 জি,
যারা মালামাল নেবেন স্ক্রিনে নাম্বার ফোন করুন। আর গ্যাং সুইচ কয় পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছেন ভাই?
জ্ঞান ফিজের সর্বোচ্চ ডিসকাউন্ট, মানে সর্বোচ্চ বলতে 10টা দোকান দেখে আসবেন আমার কাছ থেকে,
সর্বোচ্চ ডিসকাউন্ট আপনারা। হুম হুম অন্য স্থানে 45% হলে আপনার কাছে কত দিবেন?
আমি অন্যের কাছে যদি 45 আমি 50 দিব, হ্যাঁ 50% দিব।
50 দিবেন। এভাবে আপনারা অরিজিনাল প্রাইস থেকে আপনারা গ্যাং সুইচ নিতে পারবেন। তার পাশাপাশি কিন্তু ইলেকট্রিকের দোকান সাজানোর জন্য যা দরকার সবকিছু পেয়ে যাবেন ভাই। বর্তমানে কত টাকার মাল কুরিয়ারে পাঠাচ্ছেন আপনারা?
আমরা 5000 টাকা থেকে শুরু।
5,000 টাকার মালও কুরিয়ারে পাঠিয়ে দিবেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
কত টাকা অগ্রিম দিতে হবে এবং কুরিয়ার?
অগ্রিম 5000 টাকার মাল হলে 2000 টাকা দিতে হবে, বাকিটা মাল পাওয়ার পরে।
আচ্ছা আচ্ছা, কুরিয়ার চার্জ কত টাকা লাগবে?
কুরিয়ার চার্জ লাগবে লোক ফ্রি,
মানে আপনার প্রতিষ্ঠান থেকে 5, 10, 20 হাজার টাকার মাল নিলে কুরিয়ার চার্জ 1 টাকাও লাগবে না।
এক টাকাও লাগবে না,
আচ্ছা, সেক্ষেত্রে ভিডিওটা সবাই শেয়ার করে রাখেন, প্রতিষ্ঠান হারিয়ে যাবে না, পেয়ে যাবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে শরীফ ভাই, আবার ঠিকানা বলে দেন ভাই।
ঠিকানা হলো যারা দূর দূরান্ত থেকে আসবেন, Dhaka Gulistan, Sundarban square super market, 161 number দোকান, শরীফা ইলেকট্রিক, 4 নং গেট। আর সবাইকে একটা মেসেজ দেই, মেসেজটা হলো ভাই, বেকারত্ব জীবন অনেক খারাপ একটা জীবন, এই জীবন থেকে বের হয়ে আসেন, আপনারা ব্যবসা করেন, যার যেই এবিলিটি আছে এই এবিলিটি দিয়ে ব্যবসা করেন।
4 নং গেট।
আরেকটা কথা বলি যে যারা ব্যবসা খুঁজে পাইতেছেন না, আমার কাছে কিন্তু ব্যবসা করার মতো লাইন আছে, হ্যাঁ, খালি আপনারা আসলে এই লাইনগুলো আমি বুঝাই দিব যে কিভাবে আপনি এই ব্যবসাটা করতে পারবেন। ভাই, মার দোয়া আছে দেখে আজকা ব্যবসা নিয়ে বসছি, আপনারাও ব্যবসাটা করেন। আর একদম নিঃসন্দেহে আপনি শরীফ ইলেকট্রিকে বিশ্বাস করতে পারেন, আসতে পারেন। আপনাদের কাছে একটাই অনুরোধ যে আপনারা আমাদেরকে বিশ্বাস করেন, বিশ্বাসে বস্তু মিলে, তর্কে বহুদূর।
ইনশাআল্লাহ।